শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুর হাট থেকে এবং সুস্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিয়া গরুহাটের আজকের যে কালেকশন, শাহীওয়াল বকনা বাছুরের দরদাম। আর আপনারা যারা শাহীওয়াল বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন, এখন আমরা দেখব শাহীওয়াল বকনা বাছুরের দরদাম, কোয়ালিটি সম্পন্ন। আমাদের সামনে যে শাহীওয়াল বাছুরটি রয়েছে, খুব সুন্দর বাছুর, বকনা বাছুর, কোয়ালিটি সম্পন্ন, খামার উপযোগী। ভাই, এটা কি শাহীওয়াল না?
Sahiwal.
শাহীওয়াল। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই ষাট পঁয়ষট্টি, তিপ্পান্ন কয়,
আর দাম দিচ্ছে কত? তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
পাঁচপান্ন ভেঙে দেওয়া যাবে না।
পাঁচপান্ন। ভাইয়ের টার্গেট এই বকনা বাছুরটি পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে, কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন তার বৈশিষ্ট্য খুবই সুন্দর হচ্ছে এবং তার যে বডি ফিটনেস, বডি ফিটনেস কি আর বলবো, দেখলেই আপনারা বুঝে নেবেন যে তার বডি ফিটনেস বা কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাছুর। আমাদের সামনে এখানে আরেকটি রয়েছে বড় সাইজের। এই শার্টটি এই বাছুরটি সম্পর্কে জানবো। শাহীওয়াল বকনা বাছুর। বড় ভাই কিরকম দাম দিচ্ছে?
ষাট হাজার কয়, ষাট ভাঙি কয়, উপরে এক হাজার পর্যন্ত টাকা।
একষট্টি পর্যন্ত বলছে শেষ দাম। তাই আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি কাটি।
পঁয়ষট্টি না? ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই শাহীওয়াল বকনা বাছুরটি। সাইজে কিন্তু অনেক বড়। আমাদের সামনে এখানে আরেকটি বকনা বাছুর রয়েছে, ভাইরা দাম দিচ্ছেন, কথা বলছেন। আমাদের সামনে যে শাহীওয়াল বকনা বাছুর রয়েছে, দেন খুব সুন্দর নাভি রয়েছে। আর আমি দাম জানার চেষ্টা করতেছি। চাচা, এটা কি শাহীওয়াল না?
সাইকেল।
শাহীওয়াল। কীরকম বয়স এটা?
বয়স আগর।
কীরকম দাম চাচ্ছেন?
দাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
বলতেছে।
হুম।
আর আপনার টার্গেট কত?
আমরা তো সাত আট পর্যন্ত।
সাত আট, আট সাত থেকে আট, মানে সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাতচল্লিশ হাজার টাকা ওনার টার্গেট।
হুম
খুব সুন্দর খামার উপযোগী
হুম।
হ্যাঁ, Sahiwal Sahiwal.
শাহীওয়াল বকনা বাছুর, কোয়ালিটি সম্পন্ন, তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
চাচা টার্গেট দিচ্ছে সাতচল্লিশ হাজার টাকা আর কাস্টমার দাম দিচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাতচল্লিশ হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
আছে, প্রচুর আমদানি আছে, আমদানি কাস্টমার কম আছে।
প্রচুর আমদানি আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার কম আছে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো এই ধরনের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাছুরের দরদাম। প্রচুর আমদানি আজকে রয়েছে। আমাদের এখানে আমাদের সামনে দেখা যাচ্ছে যে এখানে তিনটি শাহীওয়াল বকনা বাছুর হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন ভালো মানের বকনা বাছুর। দেখে নিন, তাদের বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে এবং তিনটাই একই সাইজ, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই, এগুলো কি শাহীওয়াল না?
Sahiwal বাচ্চা ভাই।
শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা, এগুলো কীরকম পিস দাম চাচ্ছেন?
এলে দাম চাচ্ছি ভাই, এলা মনে করেন যে ষাট ভাঙ্গিয়া দাম চাচ্ছি, মানে আর দাম চাচ্ছি আটান্ন ষাট করিয়া, বেচা বিক্রি পাঁচপান্ন বাহান্ন হলে এং করে বেচবো।
আচ্ছা আচ্ছা, আর দাম দিচ্ছে কত?
দাম মোটামুটি দেশে মনে করেন পঞ্চাশ ভাঙ্গির কয়, কেউ পঞ্চাশ বলে এইবার।
পঞ্চাশ ভাঙতে বলে। তাই খুব সুন্দর ভাই বলেছেন যে উনি ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা পিস, পাঁচপান্ন হাজার টাকা পিস এক একটি দেশাল সাহেব।
জি ভাই জি, পঞ্চাশ করি ভাই দাম বলে, কিন্তু দিতে পারি না, আমারও কিনা জিনিস ভাই।
তাই ভাইয়েরও কেনা জিনিস, উনিও কিনে নিয়ে এসেছেন।
জি ভাই, হ্যাঁ আমার একটু কিনা আছে বাড়তি।
আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি এটা আফতাবগঞ্জের হাট থেকে নিয়ে আসছি ভাই।
আফতাবগঞ্জ থেকে উনি নিয়ে যাচ্ছেন আজকে বসুনিয়া গরুর হাটে। তো আজকের যে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বসুনিয়া হাটে। আপনারা চাইলে আসতে পারবেন পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন এবং আসারও সুব্যবস্থা রয়েছে, যোগাযোগ মোটামুটি ভালো রয়েছে। দেখে নিন কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাছুর। আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল বকনা বাছুর হচ্ছে এবং পাশাপাশি ওনার হাতে বেশ কয়েকটি আছে, বেশ কয়েকটি বেশ কয়েকটি শাহীওয়াল বাচ্চা রয়েছে হাতে। দেখে নিন আজকের কালেকশনগুলো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো।
তাই আজকে কতগুলো কালেকশন আছে আপনার?
হ্যাঁ,
আপনার কতগুলো কালেকশন আছে? কয়টা?
আজকে নয়টা।
নয়টা আগাচ্ছে না? তাই সব কি শাহীওয়াল?
হ্যাঁ, Sahiwal দেশি।
শাহীওয়াল দেশি সব আছে। তাই বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে তিনটা, আর ছয়টা আছে।
মাত্র তিনটা হচ্ছে না? আরও ছয়টা আছে। আপনার হাতে কয়টা?
বর্তমান তিনটা আছে।
আপ ওনার হাতে বর্তমানে তিনটা রয়েছে, একটি সাদা।
নিলাম দুইটাই।
আচ্ছা ভাই, কিরকম দামে কিনলেন?
হ্যাঁ, এইটাই, এই দুইটা কিনলাম দাদা পঁচাত্তর।
দুইটা পঁচাত্তর।
হ্যাঁ,
দুইটা পঁচাত্তর হাজার টাকা কিনেছেন, খুব সুন্দর দামে কিনেছেন, পঁচাত্তর হাজার টাকা মাত্র পিস, জোড়া। আচ্ছা, আমরা এই তিনটি বাছুরের দাম দেখবো, ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, এগুলো কিরকম দাম চাচ্ছেন?
দাম আছে চল্লিশ,
আচ্ছা, এটা চল্লিশ। আর দাম দিচ্ছে কত এটা?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
ছত্রিশ হলে ছাড়িব।
ছত্রিশ হাজার টাকা ভাইয়ের টার্গেট। Sahiwal বকনা বাচ্চা, ভাইয়ের টার্গেট হচ্ছে ছত্রিশ হাজার টাকা। সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়ালের বকনা বাচ্চা। এখানে আরো দুটি রয়েছে লাল রঙের বকনা বাচ্চা। চাচার জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জোড়াটা দাম চাচ্ছি, জোড়াটা মনে করেন চল্লিশ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দাম চাচ্ছি।
দাম দিচ্ছে কত
দাম মনে করেন বর্তমান চলেছে পঁয়ষট্টি পর্যন্ত চলেছে,
জোড়াটা? জোড়াটা পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা করে চাওয়া দাম চেয়েছে, আর কাস্টমার দাম দিচ্ছে এ পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি পর্যন্ত চলেছে। হ্যাঁ, ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাচ্চা লাল দুটো। আপনি কত হলে ছাড়বেন?
সত্তর ভাঙি ছাড়া আর অল্প কিছু আগাইলে দিয়ে দেবো।
সত্তর ভেঙে না? আর অল্প কিছু আগাইলে হয়ে ছাড়বেন না? আর অল্প কিছু আগাইলে উনি এই বাছুর দুটি বিক্রি করবেন। দেখে নিন আজকের কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের বাজারে। যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। শাহীওয়াল বকনা বাচ্চা, সঙ্গে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে শাহীওয়াল বকনা বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর বাচ্চা। ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
ভাই দাম তো পঁয়ষট্টি আছে,
আর দাম দিচ্ছে কত?
পঞ্চাশ বান্ন, একজন একরকম কয়।
পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা। তাই আপনার টার্গেট কত?
আমরা তো পাঁচপান্ন ছাপান্ন অতি হইলে বেচামো।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ভাইয়ের টার্গেট। ভাইকে অসংখ্য ধন্যবাদ। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা কোনো টার্গেট দিচ্ছে শাহীওয়াল বাচ্চা। ভাইরা দাম করতেছেন এবং দেখতেছেন ওনারা। আমাদের সামনে এখানে আরেকটি দেখা যাচ্ছে বকনা বাচ্চা। দেখুন নাভি, খুব সুন্দর নাভি রয়েছে, ঝোলানো রয়েছে। তো এই বকনা বাচ্চাটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন সাতান্ন
পাঁচপান্ন থেকে সাতান্ন হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর। আপনার টার্গেট কত?
ষাট।
ষাটের টার্গেট না? ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা এই বকনা বাচ্চাটি, ষাট হাজার টাকা টার্গেট আজকের বাজারে। তো এই ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার।
ভাইয়া এটা কি জাতে কি জাত?
হ্যাঁ, এটা দেশি।
এটা কি জাতের? এটা ওটা দেশের মধ্যে পড়ে?
হ্যাঁ,
দেশের মধ্যে পড়ে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইলে পঞ্চাশ চাইছি, দাম দেয় বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ, না চল্লিশও ভাঙ্গির কয়।
আর দাম দিচ্ছে কত? এরকম না চল্লিশশো ভাঙতে বলে?
হ্যাঁ, আমার তো আগে চৌয়াল্লিশ।
আপনার টার্গেট কত? চুয়াল্লিশ হাজার টাকা। তাই ভাইয়ের টার্গেট চুয়াল্লিশ হাজার টাকা। সারটি মূলত দেশি, দেশি হলো কোয়ালিটি বা ভালো রয়েছে বা তার বৈশিষ্ট্য ভালো রয়েছে এবং বড় সাইজের। তো এই ধরনের সার বা সরি এই ধরনের বকনা বাছুর যারা ক্রয় করতে চান অবশ্যই আপনারা দেখে শুনে একটি খামারের জন্য সার বা বকনা বাছুর ক্রয় করবেন। তো আজকের বাজার যে কালেকশনগুলো হয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। আর আমরা এতক্ষণ ধরে দেখলাম শাহীওয়াল বকনা বাছুরের দরদাম। আমাদের সামনে এখানে আরেকটি বকনা বাছুর হচ্ছে সাদা রঙের। আচ্ছা, এই বকনা বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচাটা কি জাতের এটা?
হুম,
এটা কি জাতের? এটা
এটা বড় জাতে করা যায়।
কোরস বলে না? তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি বাহান্ন,
বাহান্ন হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা না? আচ্ছা, আপনার টার্গেট কত?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে। তো আজকে কিরকম কেনা বেচা চলছে, কিরকম আছে?
চলেছে, ভালোই চলে,
ভালো চলছে। আমদানি আমদানি বেশি রয়েছে।
আমদানি বেশি।
তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও সুস্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।